হ্যালো সবাইকে, আমি অ্যাডমিশন টেস্ট হেল্পলাইনের একজন অ্যাডমিন, প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকে আলোচনার টপিক হচ্ছে Bangla first paper Manob Kalyan one shot M C Q সকল বোর্ড এইচএসসি চব্বিশ। তো আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে আবুল ফজল মূলত কোন ধরনের সাহিত্যিক ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে ক, চিন্তাশীল প্রাবন্ধিক। নিচের কোনটির রচয়িতা আবুল ফজল? সঠিক উত্তরটি হচ্ছে ক, সাহিত্য সংস্কৃতি সাধনা। সাহিত্যকৃতির জন্য আবুল ফজল কোন পুরস্কারে ভূষিত হন? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, Bangla একাডেমি। Bangla একাডেমি পুরস্কারে ভূষিত হন। মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী আর অনুগৃহীতের মধ্যে পার্থক্য কেমন? সঠিক উত্তরটি হচ্ছে ক, আকাশ পাতাল। কোনটি জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক? সঠিক উত্তরটি হচ্ছে ক, রাষ্ট্র। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে গ, জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা। মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদা ক্ষুণ্ণ হয় কিভাবে? সঠিক উত্তরটি হচ্ছে ক, মানব কল্যাণের প্রকৃত অর্থ বুঝতে না পারায়। মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনার দায়িত্ব কার? সঠিক উত্তরটি হচ্ছে পরিবার, সমাজ ও রাষ্ট্রের। লেখকের মতে মানব কল্যাণ কি হতে পারে না? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, স্বয়ম্ভু হতে পারে না। প্রতিটি মানুষকে কেমন হতে হবে? সঠিক উত্তরটি হচ্ছে ক, সামাজিক। প্রতিটি মানুষের কল্যাণ কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হচ্ছে খ, সমাজের ভালো মন্দের সাথে। লেখকের মতে মানব কল্যাণের কোন রূপ দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই? সঠিক উত্তরটি হচ্ছে ক, কুৎসিত রূপ। মানব কল্যাণের কুৎসিত রূপ দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই। কোন মনোভাব নিয়ে মানুষের কল্যাণ করা যায় না? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, বিভক্তিকরণের মনোভাব নিয়ে মানুষের কল্যাণ করা যায় না। পৃথিবীতে বর্তমানে দুস্থ, অবহেলিত, বাস্তুহারা, স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা বাড়ছে কেন? সঠিক উত্তরটি হচ্ছে গ, মানুষের স্বাভাবিক অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার অভাবে। রেড ক্রস কোন ধরনের সংস্থা? সঠিক উত্তরটি হচ্ছে খ, এটি একটি সেবাধর্মী সংস্থা। লেখক বর্তমানে কোন ধরনের শব্দ বৃদ্ধির কথা বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, রিলিফ ও রিহ্যাবিলিটেশন। অস্তিত্ববাদের মূল কথা কি? সঠিক উত্তরটি হচ্ছে গ, ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান। সামাজিক পরিণতি এর ইংরেজি প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, সোশ্যাল কনসিকুয়েন্স।
উপলব্ধি ছাড়া মানব কল্যাণ যা হয়ে থাকে এক স্রেফ দান খয়রাতের মতো, দুই কাঙালি ভোজনের মতো, তিন মানব মর্যাদার অবমাননার মতো। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন। বর্তমানে রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা মানুষকে এক বিভক্ত করে, দুই সমবিষ্ট করে, তিন বিচ্ছিন্ন করে। সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে বিভক্ত করে, তিন হচ্ছে বিচ্ছিন্ন করে। যে উত্তরাধিকারকে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, সঠিক উত্তরটি হচ্ছে অপশন আছে তিনটা, এক হচ্ছে সাহায্য সহযোগিতার, দুই হচ্ছে মানবিক চিন্তার, তিন হচ্ছে আদর্শের। সঠিক উত্তরটি হচ্ছে গ, দুই ও তিন। দুই হচ্ছে মানবিক চিন্তার, তিন হচ্ছে আদর্শের। এ এক জাগতিক মানব ধর্ম বলতে লেখক কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মানব কল্যাণকে। হিউম্যান ডিগনিটি বলতে লেখক কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে গ, মানব মর্যাদার। Relationship is the fundamental truth of the world of appearance উক্তিটি কার? সঠিক উত্তরটি হচ্ছে গ, রবীন্দ্রনাথ ঠাকুরের। বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই কিসের উত্তরাধিকার রেখে গেছেন? সঠিক উত্তরটি হচ্ছে গ, মানবিক চিন্তা ও আদর্শের। করুণার বশবর্তী হয়ে দান খয়রাতের অবশ্যম্ভাবী পরিণতি কি? সঠিক উত্তরটি হচ্ছে ক, মনুষ্যত্বের অবমাননা। অনুগ্রহকারী ও অনুগৃহীতের মধ্যে আকাশ পাতাল তফাৎ কেন? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, সম্পূর্ণ বিপরীত ধর্মী বলে। দান বা ভিক্ষা গ্রহণকারীর মাঝে কোনটি প্রতিফলিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে গ, দীনতা। নিচের হাত বলতে লেখক কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, গৃহীতা। তো এই ছিল আমাদের Bangla প্রথম পত্র one shot MCQ Manob Kalyan HSC চব্বিশ ব্যাচের জন্য। আমাদের এরকম one shot MCQ class পেতে আমাদের ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ অ্যাডমিশন টেস্ট হেল্পলাইনে জয়েন হতে পারো। ধন্যবাদ সকলকে।